সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো নামজারি প্রক্রিয়ায় কিভাবে আপনি আপনার ক্রয়কৃত সম্পত্তি এবং উত্তরাধিকার যে সম্পত্তি, অর্থাৎ পৈতৃক সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে আপনি যে সম্পত্তি পেয়েছেন সেই সম্পত্তি এবং ক্রয়কৃত সম্পত্তি একই সাথে আপনি দুই দলিলে যেভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে থাকুন।
এখন প্রথমে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা যে কাজটি করব, গুগল ক্রোমে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে লিখব ল্যান্ডগভ বিডি। আমরা এ পর্যন্ত কিন্তু সবাই জানি। এরপরে আমরা এই যে মিউটেশন, আমরা মিউটেশনের উপরে ক্লিক করব। মিউটেশনের উপর ক্লিক করলে কিন্তু আমাদের এখানে যে নতুন আবেদন, অর্থাৎ নতুন আবেদন করতে ক্লিক করুন, আবেদনের অবস্থা। এখন এখানে নতুন আবেদনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে নিয়ে যাবে যে আপনাকে লগ ইন করতে হবে। আপনি যে আইডি বা যার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন, ঠিক এখানে আপনাকে প্রথমে সেই কাজটি করতে হবে। এর জন্য আমাদের আমরা এখানে লগ ইন করে নিচ্ছি, M A H L I. Log in করে নেওয়ার পরে এখন এই যে চলে আসলো আমাদের যে আইকনগুলো, ল্যান্ডগভের যে আইকন, এখান থেকে আমরা মিউটেশনের উপর ক্লিক করলাম। মিউটেশনের উপর ক্লিক করলে আমাদের মিউটেশন অপশনে নিয়ে আসলো। নিয়ে আসার পর এখানে দেখুন নতুন আবেদন। তো নতুন আবেদন যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে নতুন আবেদনের জন্য ইতিমধ্যে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ হয়েছে অথবা কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। এখন আপনি নতুন যেহেতু আবেদন করবেন সেই ক্ষেত্রে কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে। এখানে বিভাগ নির্বাচন করতে হবে, বিভাগ, এরপর জেলা, জেলা, উপজেলা নির্বাচন করার পর অর্থাৎ পরবর্তীতে ক্লিক করতে হবে। এই যে পরবর্তী, পরবর্তীর ওপর ক্লিক করলেই অর্থাৎ এখানে টোকেন চলে আসবে। এভাবে আমার যেহেতু টোকেন নেওয়াই আছে, সুতরাং আমি বিশ টাকা পরিশোধ না করে আমি সর্বশেষ অর্থাৎ পূর্বে চলে যাচ্ছি। পূর্বে যাওয়ার পর আমার আবেদনের অবস্থা, আমি আরও একটু ব্যাকে যাচ্ছি, এখানে আবেদনের অবস্থা, আবেদনের অবস্থায় ফিরে যাব। এই যে আমার খসড়াকৃত আবেদন আছে, আমি খসড়াকৃত আবেদনটি করে নিলাম। এখন এখানে সবচেয়ে উল্লেখযোগ্য একটি বিষয় হলো যে আপনি যখনই আবেদন শুরু করবেন বা আবেদন করবেন, লোডশেডিংয়ের সময় হোক বা লোডশেডিংয়ের বাইরেই হোক, আপনি আবেদনের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো পূরণ করার সাথে সাথেই আপনি খসড়া দিয়ে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে, বিদ্যুৎ চলে গেলে আপনার কোনো সমস্যা হবে না। এখন এখানে আমরা যে আবেদনটা করছি এটা সরাসরি রেকর্ডীয় মালিক। আপনার যদি রেকর্ডীয় এবং মিউটেশন দুইটা খতিয়ান থেকেই দিয়ে থাকেন সেই ক্ষেত্রে নামজারির ক্ষেত্রে মিউটেশনটাও আপনি ক্লিক করে দিয়ে যেতে পারেন। এরপরে মালিকানা, যে কিভাবে মালিকানা অর্জন হয়েছে, এখানে ক্রয় এবং উত্তরাধিকারী, আমরা কিন্তু প্রথমে বলে নিয়েছিলাম ক্রয় এবং উত্তরাধিকারী এই দুইটা বিষয় আমরা একত্রিতভাবে অথবা আপনি এখানে হেবা, হেবাও কিন্তু টিকমার্ক দিয়ে আপনি এটাও একসাথে করতে পারবেন। শুধুমাত্র এওয়াজনামা বা বিনিময়ের ক্ষেত্রে আপনি কোনোটাই টিকমার্ক করতে পারবেন না, শুধু এ এককভাবে আবেদন হবে। এখানে বলা আছে গ্রহীতা বা আবেদনকারী কি আঠারো বছরের কম বয়সী, এটা না। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন? না। এখন আবেদনকারী বা গ্রহীতা, এখানে একটি উল্লেখযোগ্য বিষয়, আবেদনকারী যদি একক হয় সেই ক্ষেত্রে শুধু এককের উপর ক্লিক করতে হবে। যেহেতু আমার যৌথ আবেদন, সুতরাং আমি যৌথর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন দলিলে যদি সবাই সমান অংশীদার হয় সেই ক্ষেত্রে সমভাবের উপর ক্লিক করবেন, আর যদি অংশ ভিন্ন হয় সেই ক্ষেত্রে ভিন্নভাবে এর উপরে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে অংশ ভিন্ন ভিন্ন, মায়ের অংশ ছেলের অংশ পৈতৃক সূত্রে পাওয়া এই অংশ যেহেতু ভিন্ন ভিন্ন, সুতরাং আমি এখানে অর্থাৎ অংশটা ভিন্ন ভিন্ন দেখাচ্ছি, সুতরাং এখানে ভিন্নর উপরে ক্লিক করে দিলাম। এরপরে আপনি গ্রহীতাকে যখন যুক্ত করবেন, অর্থাৎ এই যে আরও গ্রহীতা যে অপশনটা আছে এই অপশনের উপর ক্লিক করলে অর্থাৎ আপনার যতগুলো প্রয়োজন ততগুলো অংশীদার আপনি এখানে সংযুক্ত করতে পারবেন। সংযুক্ত করার পর কোনো অংশীদারের যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে সেই ক্ষেত্রে এই যে পদক্ষেপ পদক্ষেপ যে অপশন আছে এই পদক্ষেপের এখানে গিয়ে এই সম্পাদনা অপশনের উপর ক্লিক করবেন। যেমন সম্পাদনা অপশনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে বিষয়টি আপনার এডিট করার প্রয়োজন এডিট করে আপনি এখানে সংরক্ষণের উপরে ক্লিক করবেন। সংরক্ষণের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা সেভ হয়ে যাবে। এভাবে আপনি আপনার যে গ্রহীতা গ্রহীতাদের তথ্য সংযুক্ত করতে হবে। এখানে একটি টিক মার্ক করতে হবে যে সকল আবেদনকারী প্রতি তফসিলের মালিকানার দলিলে অন্তর্ভুক্ত আছেন কিনা, অর্থাৎ এখানে টিক মার্ক করার পরে দলিল সংযুক্ত করতে হবে। এখানে দলিল সংযুক্ত দলিল সংযুক্তর এখানে এসে আমরা দলিলের নাম্বার, দলিলের তারিখ, দলিলের মূল্য এবং দলিলের পৃষ্ঠা এবং সাব রেজিস্ট্রি অফিস যুক্ত করার পর এখানে আমরা ক্লিক করে দলিল সংযুক্ত করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এটা যে ফাইলটা আমাদের ক্রিয়েট করা আছে ডেস্কটপে সেই ফাইলে সেই ফাইল থেকে আমাদের এটা সিলেক্ট করতে হবে। যেমন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু ডেস্কটপের কোথায় আছে সেখান থেকে কিন্তু আমাদের এই ফাইলটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি আগেই ডেস্কটপে একটি ফাইল সুন্দর করে ক্রিয়েট করে নেবেন। এখন এরপরে আমরা চলে আসছি যে দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। এখন দেখুন এখানে আমরা দলিল থেকে দিলাম এই অংশ, যে দলিল থেকে যে দলিল থেকে যে অংশ সেই অংশ আমরা এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাবে যে ক্রয়, এরপরে দলিল নাম্বার, তারপরে হোল্ডিং নাম্বার, যে দাগগুলো আপনি যুক্ত করবেন এখানে সুন্দর করে সেগুলো অর্থাৎ সিলেক্ট করার পরে আমাদের দিতে হবে। আমি এখানে কিন্তু সুন্দর করে সংযুক্ত করেছি।
এরপরে যে উত্তরাধিকারী সূত্রে, এই যে উত্তরাধিকারী সূত্রে অর্থাৎ এখানে আরও জমি যদি আমরা যুক্ত করতে চাই, এখানে একটি জিনিস আমি দেখাচ্ছি। দেখুন এখানে এই যে দলিল নাম্বার দেখাবে, অর্থাৎ ক্রয়কৃত আর উত্তর উত্তরাধিকারী সূত্রে। এখন ক্রয়কৃত হলে আপনার দলিল সিলেক্ট করতে হবে, আর উত্তরাধিকারী হচ্ছে শুধুমাত্র আমাদের এখানে খতিয়ান যুক্ত করলেই হবে। এরপরে আমরা আসছি দাতার তথ্য, যে দাতা যে কে জমির মালিক, অর্থাৎ মূল পর্চায় যে মালিক উনি হলো দাতা। এখানে কিন্তু আমাদের এই উল্লেখযোগ্য বিষয় হলো যে অবশ্যই পর্চার যে মালিক ওনাকেই এখানে সংযুক্ত করতে হবে, আর ভায়া মাধ্যম বা ভায়া দলিল যেগুলো আছে সেগুলো আপনাকে রেফারেন্স করতে হবে। আর উত্তরাধিকারী সূত্রে এখানে অর্থাৎ এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে দাতা যদি মৃত হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে ওয়ারিশ সনদ যুক্ত করতে হবে। ওয়ারিশ সনদ যুক্ত করে তারপরে বাকিটুকু করতে হবে। অর্থাৎ উপরে কিন্তু এই যে জীবিত, মৃত বা প্রতিষ্ঠান, জীবিত হলে দরকার নেই, মৃত হলে এখানে ওয়ারিশ সনদ যুক্ত করতে হবে। এরপরে আমরা আসছি এখানে যে যারা ওয়ারিশ হতে আবেদন করেছেন তাদের তথ্য প্রদান করুন। এখানে ওয়ারিশ সূত্রে যেহেতু একই খতিয়ানে হতে চায় সুতরাং হা দিয়েছি। এখানে আমরা বাটোয়ারা দলিল এবং ওয়ারিশ সূত্রে বা ওয়ারিশ সনদ, এখানে আমরা ওয়ারিশ সনদটা সংযুক্ত করে দিয়েছি। অর্থাৎ ওয়ারিশ সনদ সংযুক্ত করার পর আমরা নিচের দিকে চলে আসছি। এখানে জমির তথ্য দিলাম, এরপরে কলমি নকশা, প্যান্টাগ্রাফ, ভূমি উন্নয়ন কর এবং অন্যান্য দেওয়ার পরে আমরা কি যে সংরক্ষণ, সংরক্ষণের উপরে ক্লিক করে দিলাম, সংরক্ষণ এবং পরবর্তী। সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করার পরে এখানে বলা আছে যে মালিকানা দাবি বা হিস্সা আছে কিনা, হ্যাঁ, আবেদনকারী বা জমির গ্রহীতা দখলে আছে কিনা, যে জমির, এরপরে নিষেধাজ্ঞা আছে কিনা, আদালতের নিষেধাজ্ঞা নাই, সরকারি স্বার্থ আছে কিনা, না, অর্থাৎ এখানে ভূমি উন্নয়ন কর দেওয়া আছে, খতিয়ান এই বর্তমানে এখানে কোনো খতিয়ান নাই, আবেদনকৃত জমি এখানে প্রযোজ্য নয় এবং টিকমার্ক করার পরে আমরা কি করব যে এখানে আবেদন দাখিল অপশনে ক্লিক করব। এখন দাখিল করার পূর্বে আমরা এখান থেকে দেখে নেব যে আসলে আমরা যা এখানে পূরণ করেছি সব কিছু আমাদের পূরণ করা ঠিক আছে কিনা, যে সকল গ্রহীতা এখানে সম্পূর্ণভাবে সংযুক্ত হয়েছে কিনা। এরপরে আমরা দেখব যে কি কি সংযুক্তি দিয়েছি, সংযুক্তিগুলো এখানে সম্পূর্ণ প্রত্যেকটাই ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সর্বশেষ আমরা এই কোডে একটা টিক মার্ক করে এই যে অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিং সিস্টেম অগ্রসর, এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের এটা পেমেন্ট হয়ে যাবে। আর পেমেন্ট হয়ে গেলেই আমাদের আবেদন সাকসেসফুল। সুপ্রিয় দর্শক বন্ধু, এভাবেই আপনি উত্তরাধিকারী এবং ক্রয় সূত্রে উভয় সূত্রেই আপনি আবেদন করতে পারবেন।
এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।